আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও প্রণাম জানিয়ে আমি একটি দেশ বন্দনা গান করছি। এই গানটির কথা সঞ্জয় নট্ট করেছেন আর সুরশিল্পী আমি স্বপ্না দে। এসো হে মোরা গাইব সকলে ভারত মায়ের গান, পনেরোই আগস্ট হয়েছে স্বাধীন কত না বীরের প্রাণ। এসো হে মোরা গাইব সকলে ভারত মায়ের গান, পনেরোই আগস্ট হয়েছে স্বাধীন দিয়ে কত না বীরের প্রাণ। যুগ যুগ ধরে রাখিব স্মরণ বীর শহীদের নাম, দানব দরণী বীর শহীদের চরণে মুদের প্রণাম। যুগ যুগ ধরে রাখিব স্মরণ বীর শহীদের নাম, দানব দরণী বীর শহীদের চরণে মুদের প্রণাম। এসো হে মোরা গাইব সকলে ভারত মায়ের গান, পনেরোই আগস্ট হয়েছে স্বাধীন কত না বীরের প্রাণ। কত না বীর হয়েছে শহীদ ব্রিটিশের অত্যাচারে, কারু কারু আবার হয়েছে ফাঁসি ওই কালা পানির জেলে। কত না বীর হয়েছে শহীদ ব্রিটিশের অত্যাচারে, কারু কারু আবার হয়েছে ফাঁসি ওই কালা পানির জেলে। তাতে মোরা হইনি ক্লান্ত ছুটিয়ে মুক্তির বাণ, তাতে মোরা হইনি ক্লান্ত ছুটিয়ে মুক্তির বাণ। যুগ যুগ ধরে রাখিব স্মরণ বীর শহীদের নাম। এসো হে মোরা গাইব সকলে ভারত মায়ের গান, পনেরোই আগস্ট হয়েছে স্বাধীন দিয়ে কত না বীরের প্রাণ। দুশো বছরের দাবানল শাসন করেছে মোদের নিঃস্ব, উন্নত তব ভারত গৌরব দেখিবে সারা বিশ্ব। দুশো বছরের দাবানল শাসন করেছে মোদের নিঃস্ব, উন্নত তব ভারত গৌরব দেখিবে সারা বিশ্ব। হে জননী শপথ নিয়েছি রাখিব তোমার মান, হে জননী শপথ নিয়েছি রাখিব তোমার মান। যুগ যুগ ধরে রাখিব স্মরণ বীর শহীদের নাম, যুগ যুগ ধরে রাখিব স্মরণ বীর শহীদের নাম। এসো হে মোরা গাইব সকলে ভারত মায়ের গান, পনেরোই আগস্ট হয়েছে স্বাধীন দিয়ে কত না বীরের প্রাণ, কত না বীরের প্রাণ, কত না বীরের প্রাণ।